আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। সিদ্ধান্ত হয়েছে যতদিন বাঁচবেন ততদিন পাবেন, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের যে বক্তব্যটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখালাম, গতকাল মালদায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছিলেন। আমি পুরো অংশটাই আপনাদের বক্তব্যের শোনাবো, তবে তারই সঙ্গে একটি খবরও প্রকাশিত হয়েছে, সেটাও আপনাদের দেখাবো, যেখানে জানানো হয়েছে যে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে সম্ভবত বাজেট পেশ হবে। 2026-এ আপনারা জানেন আবার আছে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের আগে 2025-এর ফেব্রুয়ারিতে এ রাজ্যের অর্থমন্ত্রক পেশ করতে চলেছেন পূর্ণাঙ্গ বাজেট। সেই বাজেট অধিবেশন থেকে বেশ কিছু নতুন প্রকল্পের যেমন ঘোষণা হতে পারে, আবার বেশ কিছু প্রকল্পের আর্থিক বরাদ্দের পরিমাণ বা আর্থিক সংযোজনও হতে পারে। তার মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পও একটি প্রকল্প। তবে এই সব কিছু দেখে মনে হচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও আবার বাড়তে পারে। আপনারা জানেন 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকারে এলে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রত্যেক মাসে মাসে আর্থিক সহযোগিতা করার জন্য পেনশন বা ভাতা চালু করবেন। সেই মতো বিধানসভা নির্বাচনে জয়লাভের পরে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তবে প্রথমের দিকে এসটিএসসি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেওয়া হতো এবং অন্যান্যদের দেওয়া হতো প্রত্যেক মাসে 500 টাকা করে। তারপর আবার 2024 সালে বাজেট পেশের সময় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক বরাদ্দ বৃদ্ধি করে সাধারণদের জন্য 1000 টাকা এবং এসটিএসসি মহিলাদের জন্য 1200 টাকা করা হলো। তারপর থেকে আপনারা সকলেই 1000 টাকা এবং 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন। তবে আবারও সেই ভাতা হয়তো বৃদ্ধি করা হতে পারে। গতকালের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, তাছাড়াও একটি প্রতিবেদনে প্রকাশিত সংবাদ, এই দুটো তথ্য দেখলে অনেকটা এই ধরনের আশা করা যাচ্ছে। তবে হবে এমন কোনো কিন্তু অফিসিয়াল কিছু ঘোষণা নেই। আমরা যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সেইগুলো নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন গতকাল মালদার সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন লক্ষীর ভান্ডার সম্পর্কে সেটাই আমরা শুনে নিই, তারপর প্রতিবেদনে কি প্রকাশ পেয়েছে সেটা আমরা দেখব।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
আপনাদের আমি বক্তব্যের শেষ অংশটা রিপিট করে শোনালাম, তার একটাই কারণ, আপনারা শুনতে পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী বললেন এ ভাণ্ডার মা বোনেদের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেই সঙ্গে উনি বললেন লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। এই দুটো কথা কিন্তু আপনারা একটু মন দিয়ে শুনুন, তাতেই মনে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের জন্য বাড়তে পারে। তবে এক্ষেত্রে ক্লিয়ার করে মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলেননি যে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারীর সংখ্যা বাড়বে, না আর্থিক বরাদ্দের পরিমাণ বাড়বে, না আর্থিক সহায়তা মহিলাদের জন্য প্রত্যেক মাসে বৃদ্ধি করা হবে, সেই সম্পর্কিত কোনো কিছুই। এবার একটা প্রতিবেদন দেখাবো, যেটাই দেখলে আপনারা বুঝতে পারবেন সেখানে কিন্তু এই ধরনের একটা তথ্যের কথা জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে বা আর্থিক সংযোজন হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তার সংখ্যা তো বাড়তেই পারে, কারণ যাদের বয়স 25 বছর হয়ে যাবে তারাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আপনারা জানেন গত ডিসেম্বরে 2024-এ মাননীয় মুখ্যমন্ত্রী নতুন করে প্রায় 5 লক্ষ উপভোক্তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় এনেছিলেন। যারা আগে থেকে আবেদন করে রেখেছিলেন তাদেরকে টাকা দেওয়া শুরু করেছিলেন, তাই সেই সংখ্যা তো বৃদ্ধি পেতেই থাকবে। তবে এই যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে, উত্তর উত্তর বৃদ্ধি পাবে, এই কথাটা শুনে মনে হচ্ছে যেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতার পরিমাণও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু পুরোটাই সম্ভাবনার কথা বলছি, বাড়বে এমন নিশ্চয়তা দিয়ে কিছুই বলছি না। এবার চলুন আমরা প্রতিবেদনটা দেখে নেব। এই নিয়ে গতকালই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, যেখানে জানানো হয়েছে সব ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে শুরু হতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। 2 সপ্তাহ চলার কথা। সম্প্রতি নবান্ন সূত্রে এমনটাই জানা গিয়েছে। আগামী 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মনে করা হয়েছিল তার বাজেট পেশ করার দিন কয়েক পরেই বসতে পারে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। সেইভাবেই প্রস্তুতি শুরু হয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভায়। 7ই ফেব্রুয়ারি অধিবেশন শুরু হতে পারে অনুমান করেই কাজ শুরু হয়েছিল, কিন্তু নবান্নে কর্মরত অর্থ দপ্তরের এক আধিকারিক জানান, যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে এটাই রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই একটু দেখে শুনে বাজেট পেশ করতে চান মুখ্যমন্ত্রী। তাই কেন্দ্রীয় বাজেটের পর একটু অতিরিক্ত সময় নেওয়া হচ্ছে। এছাড়াও আগামী কয়েক সপ্তাহে মুখ্যমন্ত্রীর বেশ কয়েকটি জেলা সফরও রয়েছে বলে নবান্ন সূত্রের খবর। সেই সফর শেষ করার পর হোক বিধানসভার বাজেট অধিবেশন, এমনটাই চান মুখ্যমন্ত্রী। তাই সেভাবেই অর্থ দপ্তর এবং বিধানসভা পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে বিধানসভার বাজেট অধিবেশন শুরু করতে পারে। রাজ্য প্রশাসনের একাংশের কথায় এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রের খবর। এই অংশটা লক্ষ্য করুন আপনারা, বলা হয়েছে বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে। তাছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে। অর্থাৎ এর থেকে আমরা কিছুটা আন্দাজ পাচ্ছি যে উপভোক্তাদের জন্য এই সমস্ত প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণও বৃদ্ধি করা হতে পারে। এই আন্দাজটা কিন্তু কিছুটা হলেও পাওয়া যাচ্ছে। তাই এবারের বাজেটে রাজ্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বরাদ্দ কেমন থাকছে সেই বিষয়টি দেখে নিয়েই রাজ্য সরকারের বাজেট পেশ হতে পারে বলে মনে করা হচ্ছে। এর পরের অংশটাতে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ব্যাপারেও কিন্তু এই বাজেটে ঘোষণা হতে পারে, এই ধরনের তথ্য প্রকাশিত হয়েছে। আমরা আর সেদিকে যাচ্ছি না, কারণ যেহেতু আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহযোগিতা বৃদ্ধির ব্যাপারটা। যাই হোক, আমরা এই তথ্যগুলো দেখলাম, যে তথ্যগুলোর মাধ্যমে কিছুটা হলেও আমরা আন্দাজ পাচ্ছি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও কিন্তু বাজেটে বৃদ্ধির ঘোষণা হতে পারে। তবে পুরোটাই সম্ভাবনা মাত্র, হবে এমন কিছু নিশ্চয়তা কিন্তু নেই। যাই হোক, আপনি আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, আপনি কি মনে করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা কি বৃদ্ধি করা হতে পারে? আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। এই ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।